আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বড় কষ্টে
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী লিমা পাগলির বাবা মরহুম নজির হোসেন মন্ডলের
ভাবি নাই সে।
মৃত্যুতে আমরা সবাই শোকাহত। তার আত্মার মাগফিরাত কামনায় আজ দোয়া এবং জিয়ারতের ব্যবস্থা করা হয়েছে। এই দোয়া এবং জিয়ারতে যে সকল মুসল্লিবিন্দু জানাজায় শরিক হয়েছেন, যে সকল মুসল্লিবিন্দু মাটি দাফন কাফনে শরিক হয়েছেন সহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিভিন্ন মহল থেকে আগত দাওয়াতি মেহমান, আমি সবাইকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সে সাথে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য যে সকল স্বেচ্ছাসেবকদের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে, আমি সকল স্বেচ্ছাসেবকদের যাদের দায়িত্ব দেওয়া আছে কাপড় পেরে দেওয়া বসার জন্য, মেহমানদের বসার জন্য কাপড় পরে পেরে দেওয়ার জন্য যাদের দায়িত্ব, তারা কাপড় নিয়ে চলে যাও, তারা কাপড় নিয়ে চলে যাও, বসার ব্যবস্থা করে দাও। যাদেরকে প্লেট দেওয়ার দায়িত্ব আছে, কাপড় পাড়ার পর পর যাদের হাতে প্লেটের দায়িত্ব আছে তারা প্লেট এবং ওয়ান টাইম গ্লাস নিয়ে চলে যাবে। প্লেট বিতরণ করার পর পর যাদের লবণ দেওয়ার দায়িত্ব দেওয়া আছে তারা লবণ বিতরণের জন্য প্রতি লাইনে ঢুকে যাবেন। এটার পর যাদের পানি, পানি তো যাবেনি, এরপরে ভাত যাবে, ভাতের পর তরকারি যাবে, তরকারির পর যে সকল স্বেচ্ছাসেবকদের ডাইলের দায়িত্ব দেওয়া আছে তারা ডাইল নিয়ে স্ব স্ব লাইনে যার যে এরিয়ার দায়িত্ব দেওয়া আছে সবাই সেই এরিয়ায় দায়িত্ব পালন করবেন। আজকের এই জিয়ারত এবং দোয়া মাহফিলটি খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
আর আজকে বাবার দোয়া এবং জিয়ারত যে অনুষ্ঠান ভালো কিছু আমরা শুরুটা করেছি ভালো দিয়ে, শেষটা ভালো কিছু আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দায়িত্ব পালন করছেন তারা কাপড় নিয়ে বসে পাচ্ছেন। আর এখানে যে সকল দাওয়াতি মেহমান আছেন আপনারা সবাই যান, পশ্চিম পাশে থেকে কাপড় পেরে দিচ্ছে, ওখান থেকে বসে বসে, যার কারণে আমরা পশ্চিম পাশে থেকে পশ্চিম পাশে থেকে কাপড় পেরে দিবে, লোকজন ওই দিক থেকে বসতে বসতে এদিকে আসবেন। যান, দাওয়াতি মেহমান, দাওয়াতি মেহমানি ভাই বোন যারা এসেছেন, যতটুকু আছে আমরা বসার ব্যবস্থা করার চেষ্টা করব। সে সাথে আজকের এই জিয়ারতটি সুন্দর সফলভাবে সম্পন্ন করার জন্য আমি সকল স্বেচ্ছাসেবক সহ সকল মেহমান মেহমানি দাওয়াতি মেহমানি বাপ ভাইদেরকে, মা বোনদেরকে কেটে যাবো মা বোনদেরকে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাই যে সকল মেহমানরা এসেছেন, পশ্চিম পাশে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, ওই পাশে থেকে বসতে বসতে আপনারা এদিকে আসেন। আমি সকল স্বেচ্ছাসেবকদেরকে পর্দা নিয়ে পশ্চিম পাশে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তোমরা পশ্চিম পাশ থেকে পর্দা ফেলে দাও, সকল মেহমান ওখান থেকে বসতে বসতে এদিকে আসবে, তারপরে যতদূর যায় যাবেনি। মহান আল্লাহ পাকের রহমতে সিঙ্গার লিমা পাগলি তার বাবার আত্মার আত্মার মাগফিরাত কামনায় যে আয়োজন করেছেন, এই আয়োজনে আল্লাহর রহমত আছে। আমরা যে আয়োজন করেছি এই আয়োজনে সুন্দরভাবে পরিবেশন করতে পারবো, কোনো সমস্যা হবে না। সকল প্রস্তুতি সম্পন্ন করা আছে। জাস্ট আপনারা যারা মেহমান এসেছেন তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। আর স্বেচ্ছাসেবক ভাইরা যাকে যে দায়িত্ব দেওয়া আছে তার স্ব স্ব দায়িত্ব তারা তাদের জায়গা থেকে পালন করবেন। এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে কোনো স্বেচ্ছাসেবকের কোনো ব্যতিক্রম যেন না পাই। যে কয়জন আছো সবাইকে নিয়ে একটি আলোচনা করা হবে। আলোচনাটা হচ্ছে এই, যে সকল ব্যক্তি স্বেচ্ছায় সেবাদান করতে চায় তারাই তো স্বেচ্ছাসেবক হয়েছে, তাদের নিয়ে এই দুঃখের তরী লিমা পাগলি ফাউন্ডেশন গঠন করা হবে। এই দুঃখের তরী ফাউন্ডেশনে বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করা হবে। সেই ফান্ড দিয়ে এই এলাকার যত দুস্থ পরিবার, এই এলাকার যেখানে প্রাকৃতিক দুর্যোগ হোক, এই এলাকায় যে কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবেলার জন্য এই দুঃখের তরী লিমা পাগলি ফাউন্ডেশন থেকে আর্থিক সহযোগিতা এবং সার্বিকভাবে সেখানে দায়িত্ব পালন করা হবে। কাজেই স্বেচ্ছাসেবক ভাইদের আগেই বলে দিলাম, এই অনুষ্ঠান শেষ করে সবাই থাকবে, তোমাদের সাথে একটি মিটিং এর আলোচনা হবে। সে সাথে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের বাংলাদেশের জনপ্রিয় বাউল জগতের আলোড়ন সৃষ্টিকারী ভাইরাল কণ্ঠশিল্পী লিমা পাগলি, তার বাবা নজির হোসেন, মরহুম নজির হোসেন গত সতেরোই ফেব্রুয়ারি ইন্তেকাল করেছেন। এই শর্ট টাইমের মধ্যে লিমা পাগলির উদ্যোগে দুঃখের তরী লিমা পাগলি ফাউন্ডেশনের উদ্যোগে এই দোয়া মাহফিল এবং জিয়ারতের ব্যবস্থা করা হয়েছে। এই জিয়ারত এবং দোয়া মাহফিলে যে সকল যে সকল স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করা হয়েছে লিখিতভাবে, যাদের যে দায়িত্ব বন্টন করা হয়েছে সবাই তার নিজ নিজ দায়িত্ব সুন্দর এবং সঠিকভাবে পালন করবেন। যে সকল স্বেচ্ছাসেবক ভাইদের প্রথমে বসার জন্য কাপড় পেরে দেওয়ার দায়িত্ব দেওয়া আছে, তোমরা কাপড় নিয়ে স্ব স্ব এরিয়াতে চলে যাও, তোমরা কাপড় পেরে দাও, লোকজন বসবে, দাওয়াতি মেহমান বসবে। আমরা সর্বপ্রথম আমার বাড়ি এবং আশেপাশে যে জায়গা সেখানে কাপড় পেরে দাও, লোকজন সব ওই দিক থেকে বসে রাস্তা দিয়ে এদিক দিয়ে বসে আসবে, যেটা আমাদের জায়গা সংকলন, ওদিক থেকে বসতে বসতে এদিকে আসবে, যতদূর পর্যন্ত যায় যাবে। কাজী স্বেচ্ছাসেবকদের প্রথমে পশ্চিম দিকে আমার বাড়ির ওদিক থেকে কাপড় পেরে দাও, বসার লোকজন বসুক, আস্তে আস্তে এদিক চলে আসবে। কাপড় পেরে দেওয়ার পর যাদের প্লেট দেওয়ার দায়িত্ব আছে তারা প্লেট নিয়ে স্ব স্ব এরিয়া চলে যাবা, প্লেট এবং ওয়ান টাইম গ্লাস। এটার পর যে সকল ভাইদের পানি জগ গ্লাসের দায়িত্ব দেওয়া আছে তারা জগ গ্লাস পানি নিয়ে স্ব স্ব এরিয়াতে চলে যাবা। যে সকল ভাইদের লবণ দেওয়ার দায়িত্ব আছে তারপর পরে লবণের পানি চলে যাবেন। তারপর যে সকল ভাইদের ভাত দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ভাত দেওয়ার জন্য যে সকল স্বেচ্ছাসেবক তারা তাদের দায়িত্ব পালনে চলে যাবেন। এরপর মাংস বিতরণের জন্য যে তিনজন মানুষ অত্যন্ত অভিজ্ঞ, আলহাজ ওসমান গনি সাহেব, তার সাথে দশজন স্বেচ্ছাসেবক থাকবে তার মাংস এগিয়ে দেওয়ার জন্য। তারপরে আছেন সাবেক মেম্বার ঠান্ডু রেজাউল করিম ঠান্ডু, তার সাথে দশজন স্বেচ্ছাসেবক থাকবে। সাবেক মেম্বার ফরিদউদ্দিন, তার সাথে দশজন স্বেচ্ছাসেবক থাকবে। এই সকল স্বেচ্ছাসেবক তাদের নিজ নিজ দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন বলে আমি আশা করছি। এই অনুষ্ঠানটি সুন্দর এবং সঠিকভাবে সম্পন্ন করার জন্য সকল স্বেচ্ছাসেবকদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এখানে রাস্তার মধ্যে ভিড় করে লাভ নেই, জায়গায় জায়গায়।
আর যে সকল ভাইয়েরা এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই ওই পশ্চিম দিকে চলে যান, বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সবাই পশ্চিম দিকে যান, পশ্চিম দিক থেকে বসে আস্তে আস্তে এদিকে চলে আসবেন। যান। এই স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাই সবাই দায়িত্ব পালন করে যাও, লোকজন নিয়ে যা বসায় দাও। ওদিকে কাপড় পেরে দেওয়া আছে, সবাই কাপড়ে বসেন।
ও মনির ভাই, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আরে আ আরে। আ।